আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে সেই 18তম নিবন্ধনের যে শুরু থেকে অনেক স্বপ্ন দেখেছিলেন, অর্থাৎ আপনি 18তম শিক্ষক নিবন্ধনে আপনি উইন করবেন এরকম স্বপ্ন দেখে আপনি আপনার জার্নিটা শুরু করেছিলেন। সেই জার্নিটা আজকে অবশেষে কাঙ্ক্ষিত লক্ষ্যে, অর্থাৎ আবেদন করা, প্রথমত এমসিকিউ, দেন আপনি রিটেন, দেন ভাইবা, এই যে দীর্ঘ একটা পথ আপনি ধৈর্য সহকারে পাড়ি দিয়েছেন, আপনাকে এই জন্য স্যালুট এবং সালাম, শুভেচ্ছা। নিঃসন্দেহে আপনি শিক্ষক হবার মানসে মানবব্রত গ্রহণ করার জন্য আপনি অপেক্ষা করেছিলেন, এত পথ পাড়ি দিয়েছেন। এই ঘটনাটা হচ্ছে এরকম যে আপনি যদি দীর্ঘ পথ পাড়ি দেন তাহলে সেক্ষেত্রে আপনি নিঃসন্দেহে একজন শিক্ষক হবেন, এই চিন্তা চেতনাই আপনার মনের ভিতরে ছিল। কিন্তু আপনি কখনো ঘটনাক্রমে ঘটনাচক্রে আপনি শিক্ষক হবেন না, এতটুকু ক্লিয়ার। যে কথা বলছিলাম, আপনি যদি 12,500 টাকায় আপনি সহকারী শিক্ষক হিসাবে চাকরি করবেন কিনা এই সিদ্ধান্ত নেওয়ার ডিসিশনটা একমাত্র আপনি নেবেন। আপনি যদি না নিতে পারেন অন্য কেউ নিবে না। আপনি পরবর্তীতে যখন আবেগে আপ্লুত হয়ে আপনি যদি শিক্ষকতা পেশায় নিজেকে যুক্ত করান, তাহলে আপনি কিন্তু একটা সময় নিজের ভীতি, নিজের সাইকোলজি এবং নিজের মন এবং দেহ, বডি এবং সোসাইটি, তিনটে জায়গায় আপনি একটা কনফ্লিক্ট হবেন। হোপ that আপনি এই কনফ্লিক্ট করবেন না। আপনি ঘটনাচক্রে ঘটনাক্রমে কখনোই আপনি শিক্ষক হবেন না। আবেদন দিয়েছেন তো শিক্ষক হওয়ার জন্যই, সুতরাং আপনি শিক্ষক হবেন তো আপনাকে অনেক চিন্তা চেতনা করেই আবেদন করতে হবে। আপনি মনে রাখেন যে আবেদন করার পরে আপনি কিন্তু অ্যাসিস্ট্যান্ট টিচার হয়ে থাকলে আপনি 12,500 টাকা সামথিং পাবেন। এটা দিয়ে আপনার সমাজ পরিবার চালাতে হবে। সেকেন্ডলি, আপনি যদি অ্যাজ এ প্রভাষক লেকচার হিসাবে জয়েন করেন, লেকচারার, সেক্ষেত্রে আপনি 22,000 টাকা, 9 কোডের পে কোড, আপনি এত টাকা পাবেন। এটা মাথায় রাখবেন, মাথায় রেখে কিন্তু আপনি জয়েন করবেন। এটা আপনাকে আগে চিন্তা করতে হবে, চেতনা নিয়েই আপনাকে জায়গাটা আসতে হবে। আপনি কোথা থেকে যুক্ত আছেন, আপনি আমার কথা যদি শুনে থাকেন বা পরবর্তীতে শুনে থাকেন তাহলে অবশ্যই আপনাকে অনুরোধ করব একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়েন। আপনার সাথে যুক্ত আছি আমি এই পেজ থেকে শিক্ষা সহ নানান বিষয়ে কথা বলি। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন কিনা, আমার কোথা থেকে শুনতে পাচ্ছেন তাও আপনি লিখতে পারেন। আমি শিক্ষা সহ নানান কথা আপনাদের সাথে শেয়ার করি। আপনি আমাকে কোথা থেকে দেখছেন এ কথাও আপনি আমাকে লিখতে পারেন। আমার কথা ক্লিয়ার আছে কিনা সে কথাও লিখবেন। আমি আপনাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করি মাঝে মধ্যেই, সেটি হচ্ছে শিক্ষা সহ নানান তথ্য আপনাদের সাথে আলোচনা করি। 18তম নিবন্ধনের আজকে শুরু হয়েছে, আজকে 22 তারিখে। আপনারা জানেন যে সারা বাংলাদেশের যারা শিক্ষক হওয়ার মানস দীপ্তে তাকিয়ে রয়েছেন, সেই শিক্ষক হওয়ার আজকে আবেদন শুরু হয়েছে। সেই জায়গা থেকে আপনি কখনোই প্রথমত হচ্ছে চয়েস বুঝে শুনে দিবেন। চয়েস প্রথমত হচ্ছে আপনি দিবেন আপনার বাড়ির পাশে যে প্রতিষ্ঠান রয়েছে, এই বাড়ির পাশের প্রতিষ্ঠানে আপনি চয়েস দিবেন। আপনি দেন সেকেন্ড চয়েস, থার্ড চয়েসে করতে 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 40টা প্রতিষ্ঠানে আবেদন করবেন। আবেদন করার পরে যে বিষয়গুলো আপনি মাথায় রাখবেন সেটি হচ্ছে আপনি কি আপনার জেলার বাইরে এই 40টার পরেও কি আবেদন করতে চাচ্ছেন কিনা, সেজন্য ইয়েস বাটনে একটা ক্লিক করতে হবে। হ্যাঁ, গত বছর বা অর্থাৎ ষষ্ঠ নিবন্ধনে কি গণবিজ্ঞপ্তিতে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিন্তু এবার পুলিশ ভেরিফিকেশনটা একদম আবেদনের সাথে উল্লেখ করা হয়েছে। সেখানে তথ্য চাওয়া হচ্ছে পিতামাতার এবং পিতামাতার প্রফেশন এবং পিতামাতার যে লোকেশন, তারা কি করেন, কত পরিবার সদস্য আছে, এই নানান কিছু তথ্য আপনাকে জানতে চাচ্ছে। সুন্দর করে পিতামাতার অবস্থান দেখবেন। আপনার বাবা যদি মৃত থাকে তাহলে মৃত লিখবেন, আপনার বাবা যদি একজন শিক্ষকতা পেশা লিখবেন, আপনার বাবা যদি সরকারি চাকরিজীবী করে সরকারি চাকরিজীবী লিখবেন। আর এই নানান বর্ণনা আছে, নাম আছে, পেশা আছে। সুতরাং ছোট্ট করে বর্ণনা করে দিবেন, যাতে আপনি বেশি অনেক কিছু লেখার দরকার নেই। অনেক কিছু লিখে জায়গাটাকে এলোমেলো করবেন না, এতটুকু আমরা বিশ্বাস করছি। সুতরাং 18তম নিবন্ধনের যে পরিস্থিতি এ পর্যন্ত রইল যে আপনারা প্রথমত হচ্ছে 40টি আবেদন করতে পারবেন। মনে রাখবেন যে এই 40টা আবেদনের পরে যদি আপনি আরো বাইরে প্রতিষ্ঠানে আবেদন করতে চান, সেক্ষেত্রে ইয়েস বাটনে ক্লিক করবেন। পুলিশ ভেরিফিকেশন ফর্মটা কিন্তু আপনার ওই সাথে দেয়া আছে, খুব সাবধানে বুঝে শুনে আবেদন করবেন। কখনোই কম্পিউটার অপারেটর এবং আপনি একটা রিপ্লাই দিবেন, এরপরে আপনি প্রয়োজন আজকে আবেদন করবেন, সাবমিট না করে পরবর্তী দিনে আবার আবেদন করবেন। এভাবে করে যারা বোঝে তাদের সহযোগিতা নিয়ে কিন্তু আপনি আবেদন করবেন, তাহলে আপনার আবেদনটা কিন্তু সঠিকভাবে হতে পারবে বা সঠিক হবে। খবরদার, একটা ভুলের কারণে আপনার শিক্ষক পেশা যেন স্বপ্নে ধূলিসাৎ না হয়ে যায়, ব্যাপারটা খুব সিরিয়াসলি মাথায় রাখবেন, অবশ্যই খেয়াল রাখবেন আপনি কখনোই যেন আপনার শিক্ষকতা পেশার স্বপ্ন ধূলিসাৎ না হয়ে যায়, এই বিষয়গুলো আপনি অবশ্যই খেয়াল রাখবেন। আপনি সিরিয়াসলি অবশেষে আপনি জেনে শুনেই করবেন। বিশেষ করে শিক্ষকতা পেশা আবেদন করার আগে আপনি বারবার কিন্তু একটা জিনিস বারবার বলছি যে আপনারা কখনোই আবেগে আপ্লুত ঘটনাচক্রে শিক্ষকতা পেশা করবেন না, আবেদন করবেন না। আপনারা যারা রিয়েলি জব করতে চান, একটা জব সমাজে, পরিবারে, নিজের সামাজিক যে দায়বদ্ধতা বোঝা, এটা ওভারকাম হয়ে যায়। সুতরাং আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা ঘটনাচক্রে ঘটনাক্রমে কখনোই শিক্ষকতা পেশায় নিজেকে নাম লেখাবেন না। আপনারা জানেন এই শিক্ষকতা পেশায় খুবই কম সামান্য বেতন রয়েছে, সুযোগ সুবিধা বাড়তি হচ্ছে বা হবে ইন ফিউচারে, বাট এই অ্যাট this moment কিন্তু আসলে আপনার যে ভালো হাই রেঞ্জের স্যালারি, বেস্ট স্যালারি অথবা ভালো বলবো এমনটা না। সুতরাং আপনি এই শিক্ষকতা পেশায় নাম লেখানোর পরে আশেপাশে কিছু বা পার্ট টাইম কিছু করতে পারবেন, সেই সুবিধাটা রয়েছে, বাংলাদেশে সেই সুযোগটা আছে। So I would highly request, don't admitted as a teacher without emotional mood. আপনি কখনোই ইমোশনাল মুডে ভর্তি হবেন না, মানে নিজেকে এঙ্গেজ করাবেন না শিক্ষকতা পেশায়। এটা আমার কাছে, আপনার কাছে অনুরোধ, প্লিজ আপনি বুঝে শুনে শিক্ষকতা পেশায় নাম লেখাবেন, যাতে আপনি যে শিক্ষকতা পেশায় নিজেকে নাম লেখাবেন, এটা আবেগে নাম লেখাবেন না, আপনি রিয়েলিটি বুঝবেন, আপনার স্যালারি বুঝবেন, আপনার সুযোগ সুবিধা বুঝবেন। যদি আপনার এই টাকায় পরিবারকে সাপোর্ট করতে পারেন, দেন আপনি আবেদন করবেন। এছাড়া অন্য যিনি রিয়েলি নিডেড, যার রিয়েলি দরকার একটা চাকরি, আর তার প্লিজ, তার যে ভাগ্যটাকে আপনি কখনোই মিস করতে পারেন না। আপনি আপনার পাণ্ডিত্য প্রমাণ করতে গিয়ে আপনি অন্যকে ফালিয়ে দিতে পারেন না। আপনি যদি শিক্ষকতা পেশায় না আসেন তাহলে আবেদন করবেন না প্লিজ, কারণ যার ঠিকই আবেদন দরকার, যার চাকরি দরকার, সে কিন্তু আপনার কারণে চাকরি নাও পাইতে পারে। যেই ছেলে মেয়ে অনার্স মাস্টার্স করে 40-এ রিটেন পাশ করে একটা সাবজেক্টে টিকলো, কিন্তু আপনি 70 পেয়েছেন, প্রায়োরিটি 70 আপনাকে এনটিআরসিএ আপনাকে সিলেক্ট করে প্রতিষ্ঠানে দিল, কিন্তু দেওয়ার পরে দেখলাম কি আপনি জয়েন করলেন না, কারণ আপনার শিক্ষকতা পেশা ভালো লাগে না। আপনি আপনার নিজের পাণ্ডিত্য সমাজে প্রমাণ করতে চেয়েছেন, আপনি you are the best, you are the meritorious, আপনি অনেক মেধাবী, আপনার পাণ্ডিত্য আছে, আপনার সমাজে অনেক বড় মেধা আছে, এটা প্রমাণ করতে যাবেন না প্লিজ। কারণ আপনি কাউকে হত্যা করতে পারেন না আপনার বিলাসিতার জন্য। আমি একটা ছোট্ট গল্প বলি। কোনো এক পুকুরে ছেলেমেয়েরা খেলতেছিল, খেলার পরে তারা সেই পুকুরে পিঁপড়াগুলো ফালাচ্ছিল। পথ দিয়ে যাচ্ছিল এক ভদ্রলোক, জিজ্ঞেস করলো, তোমরা কি করছো? শিশুরা বলল, আমরা খেলছি। তখন পিঁপড়াগুলো বলল, তোমরা আমাদের জীবন নিয়ে খেলছো তাই না? আমরা মরে যাচ্ছি আর তোমরা আমার জীবন নিয়ে খেলছো। মানে এই গল্পটা হচ্ছে যে আপনার চাকরি দরকার নাই, আপনি সোশ্যাল ভ্যালুয়েবল, আপনার ফিনান্সিয়াল ফ্রিডম আছেন, আপনার এই কম টাকা হবে না, সুতরাং যার কম টাকা হবে সেই চাকরি করবে, সেই আবেদন করবে। সুতরাং আপনার কাছে অনুরোধ করব, কখনোই এই ধরনের ভুলটা করবেন না। আমি আপনার কাছে অনুরোধ করছি, বুঝে শুনে আবেদন করবেন। আপনি চাকরি, এই শিক্ষকতা পেশায় না আসলে কখনোই আবেদন করবেন না, যাতে করে অন্য একজনের রিজিক বন্ধ হয়ে যায় অথবা অন্য একজন কষ্ট না পায়। সুতরাং কোনো মেয়ে আছে, তার জব হলে তার বিয়ে হয়ে যাবে, কোনো ছেলে আছে, তার জব হলে বিয়ে হয়ে যাবে, কিন্তু আপনি কেন এমন করছেন? আপনি চাকরি করবেন না, আবেদন করেছেন, আপনি একটাকে সিলেক্ট করে দিল এনটিআরসিএ, আপনি জয়েন করলেন না, আপনি এর চেয়ে ভালো চাকরি করেন, ভালো জায়গায় আছেন, আপনি আবেদন করে কখনোই এই সিদ্ধান্ত নেবেন না। আগে সিদ্ধান্ত নেবেন দেন আপনি you can application to get a access to as a lecturer, as a assistant teacher. সুতরাং আপনাকে বলবো, আপনি অ্যাজ এ শিক্ষকতা পেশা জয়েন করতে চাইলে অবশ্যই আপনি আগে ভাববেন, আগে চিন্তা করবেন, দেন আপনি আবেদন করবেন। এছাড়া আপনি আবেদন করবেন না। আপনার কাছে বারবার অনুরোধ করছি, একজনের পাণ্ডিত্য প্রমাণ করতে গিয়ে আরেকজনের পেটে লাথি মারবেন না, সুযোগ বন্ধ করবেন না। এটা আপনার কাছে খুব অনুরোধ করছি। ভালো থাকবেন। আপনি যদি এই আবেদনটা শুনে থাকেন, আপনি একটু শেয়ার করে দিবেন, অন্যকে শোনার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।